যেই সূরা শত্রুকে অন্ধ করে দেয়, এই সূরাটা নয়টা আয়াত যদি আপনি পড়তে পারেন, আপনার শত্রু আপনাকে দেখবে না, সে অন্ধ হয়ে যাবে। কিছুক্ষণের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের ভিতরে আমার আল্লাহ পর্দা দিয়ে দিবেন, তার চোখটাকে আমার আল্লাহ কিছুক্ষণ সময়ের জন্য অন্ধ বানিয়ে দিবেন। আল্লাহ পাক আপনাকে তার কাছ থেকে আমার আল্লাহ বাঁচিয়ে দিবেন। কারণ আমার আপনার নবী দয়াল নবী মক্কা থেকে যখন আল্লাহর হাবিব যখন মদিনায় যাবে, শত্রুরা আল্লাহর হাবিবকে আক্রমণ করার জন্যে, আল্লাহর হাবিবকে মারধর করার জন্যে, প্রহার করার জন্যে শত্রু দাঁড়িয়ে আছেন। তাদের খেয়াল হলো বিশ্বনবী তো এই রাস্তা দিয়ে বের হবেন, এই দরওয়াজা দিয়ে বের হবেন। বিশ্বনবী যখন বের হবেন তখনই কিন্তু আমরা তার উপরে ঝাঁপিয়ে পড়ব। কিন্তু আমার আপনার নবী যখন সূরা ইয়াসিনের প্রথম নয়টা আয়াত যখন পড়লেন, ইয়াসিনুল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আমার আপনার নবী যখন সূরা ইয়াসিনের নয়টা আয়াত যখন পড়লেন, সূরা ইয়াসিনের নয়টা আয়াত পড়ে যখন মদিনার কামলিওয়ালা নবী যখন ঘর থেকে যখন বের হইলেন, শত্রু নবীকে দেখতে পারলেন না। সকলের সামনে আল্লাহর হাবিব মক্কা ছেড়ে মদিনায় চলে আসলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এতগুলা শত্রুর সামনে আপনি কিভাবে আসলেন, তারা কি আপনাকে দেখতে পারে নাই? নবীজি বলতেছেন, আবু বকর, আমি যখন সূরা ইয়াসিনের নয়টা আয়াত যখন আমি পড়লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দুজন তাদের অবয়গুলার চোখগুলাকে আমার আল্লাহ কিছুক্ষণের জন্য অন্ধ বানায়া দিয়েছেন। এই আল্লাহ তাআলার বান্দা, দুনিয়ার জমিনের ভিতরে চলতে ফিরতে গিয়ে আমাদের কোনো শত্রুর কিন্তু কোনো অভাব নেই। অনেকেরই শত্রু আমাদের রয়েছে, এমনকি ঘরের মানুষ আমাদের শত্রু হয়ে গেছে। এই শত্রুর হাত থেকে যদি আমি আপনি বাঁচতে চাই, তাহলে সূরা ইয়াসিনের এই নয়টি আয়াতের প্রতি আপনি বেশি বেশি করে আমল করবেন। সকালে আপনি একবার নয়টা আয়াত পড়ে আপনার বুকের মাঝে দম করবেন। আবার যখন মাগরিবের নামাজ পড়বেন, মাগরিবের নামাজের পরে আপনি আবার নয়টা আয়াত পড়ে বুকের মাঝে দম করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকালে নয়টা আয়াত পড়ার কারণে সারা দিনের ভিতরে যত দুশ্মনী আছে সবাইকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এই দুশ্মনী আপনারা করতে পারবে না নয়টা আয়াতের উপরে যদি আপনি আমল করতে পারেন।
আবার যখন মাগরিবের নামাজের পরে যখন আবার নয়বার যখন সূরা ইয়াসিনের নয়টা আয়াত যখন আবার যখন একবার পরে দম করবেন, রাতের বেলা যত শত্রু রয়েছে, যত দুশ্মনী রয়েছে, তারা কিন্তু আপনার ক্ষয়ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে আমার আল্লাহ আপনাকে আমার আল্লাহ হেফাজত করবেন। এই জন্যে শত্রুর হাত থেকে যদি বাঁচতে চান তাহলে বিশ্বনবীর যে আমলটা করেছিলেন, আল্লাহ পাকের যে আমলটা করেছিলেন সে আমলটা আপনি করেন। কোরআন হচ্ছে আমাদের জন্য জীবন্ত নসিহত। কোরআন থেকে আপনি নসিহত নিয়ে আসেন, কোরআন থেকে আপনি শেফা নিয়ে আসেন। এই কোরআন থেকে যদি শেফা গ্রহণ করতে পারেন, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আমার আল্লাহ আপনাকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করে দিবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে কোরআন অনুযায়ী আমাদের বাকি জীবনটা যেন আমল করতে পারি এমন তাও।